বন্ধুরা, আজকের সময় আমরা দেখতে পাই, আমরা কোরবানি করি গোশত খাওয়ার জন্য, ঠিক না বেঠিক? কোরবানির পশু জবাই করিয়া গরিব মিসকিনকে এক টুকরা দুই টুকরা দিয়ে তাদেরকে বিদায় করে দেয়, আর বাকি গোশতগুলো আমরা ফ্রিজের মধ্যে রাখি। কথা কন, ঠিক না বেঠিক? কথা কন। এই যে কোরবানির গোশত আপনি তিন বন্টন করবেন, তিন বন্টন কইরা এক বন্টন নিজে খাবেন, এক বন্টন গরিব মিসকিনকে দিবেন, এক বন্টন আত্মীয় স্বজনকে দিবেন। আজকের সমাজে দেখা যায় রে বাবা, প্রতিটা সমাজে নিজের ফ্রিজ ভর্তি করে খালি, কথা কন, ঠিক না বেঠিক? তাহলে আমার কোরবানি কার জন্য হইল? নিজের জন্য কোরবানি হইল, আল্লাহর জন্য কোরবানি হইল না। এই কোরবানি করে কোনো ফায়দা হবে না, কথা কন, ঠিক না বেঠিক? কথা কন। আমার ভাইরা, বাবারা, বন্ধুরা আমার, ইব্রাহিম আলাইহিস সালাম এবং ইসমাইল আলাইহিস সালামের যে পরীক্ষা, যে এক্সাম দিয়েছিল, সে এক্সামের মধ্যে বাবা এবং ছেলে পাশ করছে, ঠিক না বেঠিক? আমার ভাইরা, বাবারা, বন্ধুরা আমার, বাবা যখন বলে, "ও আমার সন্তান, আমি কি তোমাকে আল্লাহর নামে কোরবানি দিয়ে দেব, তুমি কি রাজি আছো?" ছেলে ডাকতে বলে, "ইনশাআল্লাহ, আমি রাজি আছি।" জোরে জোরে বলুন, সুবহানাল্লাহ। বাবা শুধু আমি রাজি নয়, বাবা আমি শুধু রাজি নয়, আমি শুধু রাজি নয়, আপনার আল্লাহর পক্ষ থেকে যে হুকুম আছে, যে হুকুম আছে, সে হুকুম পালন করে। আমি সন্তান ইসমাইল আলাইহিস সালামকে যজ্ঞশূরের কাতারে পাবে। জোরে বলুন, সুবহানাল্লাহ। আমার ভাইয়ারা, বাবারা, বন্ধুরা আমার, আপনি যে পশুর কোরবানি করলেন, পশুর গলায় ছুরি দেওয়ার আগে আগে আপনার যদি তাকওয়া, যদি আল্লাহর জন্য, আল্লাহর রাহে যদি কোরবানি হয়, তাহলে ওই কোরবানিটা পশুর গলায় ছুরি চালানোর সাথে সাথে যে রক্ত আছে, রক্ত মাটিতে পড়ার আগে আগে আল্লাহর দরবারে আমার আপনার কোরবানি কবুল হয়ে যাবে। জোরে বলুন, সুবহানাল্লাহ। আর যদি কোরবানি হয় লোক দেখানোর জন্য, আজকের সমাজের সূক্ষ্ম মেধায় চিন্তা করে দেখেন রে বাবারা, বন্ধুরা আমার, কয়জন মানুষ আল্লাহকে খুশি করার জন্য কোরবানি দেয়, প্রত্যেকের নাম কোটানোর জন্য কোরবানি দেয়। আমি অত লক্ষ টাকা দিয়ে গরু কিনছি, মানুষ আমাকে মারহাবা দিবে, মানুষ আমাকে বাহবা বলবে, আমি সমাজের শিল্পপতি, আমি হলাম কোটিপতি, আমি হলাম বড়লোক, আমি যদি লক্ষ টাকার কোরবানি না দেই, মানুষ আমাকে বলবে কি ঠিক নি? কথা কন, ঠিক নি? এই প্রতিযোগিতা নিয়ে আজকের প্রতিটা সমাজের প্রতিটা বাড়িতে বাড়িতে এভাবে রঙে রন্ধ্রে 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 ভাই প্রতিযোগিতামূলক কোরবানি হচ্ছে। এবার বলেন, কোরবানি কোন প্রতিযোগিতার কাজ নয়, কোরবানি হলো আমার আল্লাহর কাজ, আল্লাহকে খুশি করানোর জন্য। কথা কোন ঠিক না বেঠিক? আমার ভাইরা, বাবারা, বন্ধুরা আমার, আল্লাহকে আমি যে খুতবার প্রথমে বলেছিলাম, আল্লাহ বলছেন, ইচ্ছা তোমার নামাজ, তোমার কোরবানি, তোমার জীবন, তোমার মরণ, সব কিছু কার জন্য? আরো যেরকম কার জন্য? তাহলে কোরবানিটা যদি হয় আল্লাহর জন্য, আল্লাহর নামে আমাদের পক্ষ থেকে কোরবানি, তাহলে গরিবের অংশ দিয়া আমরা কোরবানি পরিপূর্ণ করতে চাই কি চাই না? কথা কন, চাই কি চাই না? আজকের সমাজে দেখা যায় বাবা, গরিব গোস্ত পায় না, গরিব গোস্ত পায় না, গরিব গোস্ত পায় না, গরিব লজ্জার শরমে যাইতে হয়। তারপরে যাওয়ার পরে মালিক পক্ষ যিনি কোরবানি দিছে, উনি এক টুকরা দুই টুকরা গোস্ত দিয়ে বিদায় করে আসে না নাই? গত বছর আমি ঈদের নামাজ পড়ে যখন আমি বাড়িতে যাচ্ছি, আপনাদের অনুরোধে সাহেবপুর দিয়ে যখন যাচ্ছিলাম, অটোর মধ্যে দিয়ে যাচ্ছিলাম, অটোওয়ালা বারবার থামায়, গাড়ি দেখলে থামায়, যায় যায় একটু একটু গোস্ত আমি কদ্দুর আছে, এক টুকরা, কয় টুকরা? এক টুকরা। আরেকজনে দিল একটা হাড্ডি। আমি কি আমার বাবা গরিব কি এত ফেলা গেছি গিয়া, কোরবানি হলো তো আল্লাহর জন্য, এক ভাগ হলো গরিবের জন্য, গরিবের জন্য বরাদ্দ, আর গরিবের ভাগের মধ্যে জুড়ে একটা হাড্ডি আর এক টুকরা গোস্ত, ঠিক না বেঠিক? কথা ঠিক না বেঠিক? আসলে কি কথাটা কি বাস্তব না অবাস্তব? কথা বলা বাস্তব না অবাস্তব? হয়তো আপনাদের এই কোরবানি হয়তো না থাকতে পারে রে বন্ধু। আমার এলাকাতে আমরা ছোটকালে দেখে আসছি রে বাবা, কত কাহিনী, কত কাহিনী। গরিব আপনার কাছে কেন আসবে? গরিব আপনার কেন কাছে আসবে? আপনি গরিবকে ঘরে নিয়ে নিয়ে গোস্তটা পুষাইয়া দিবেন, তাহলে এটা হবে প্রকৃত কোরবানি। কথা কন ঠিক না বেঠিক? আর কোরবানির মধ্যে সুদের টাকা আছে, ঘুষের টাকা আছে, কথা কন ঠিক না বেঠিক? কথা কন, সাতবারই কোরবানি দিলেন, ওই কোরবানির মধ্যে এক পয়সা যদি হারামের থাকে গো, 1 টাকা হারামের থাকলে সাত ভাগের কোরবানি বরবাদ হয়ে যাবে। কথা কন ঠিক না বেঠিক? আল্লাহ রাব্বুল আলামিন আহকামুল হাকিমিন রব্বে কারীম যেন আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিনকে খুশি করার জন্য আল্লাহর নামে আমাদেরকে যেন কোরবানি করার তৌফিক দান করুন, আমিন। এবং যাদের সামর্থ্য নাই, নিসাব পরিমাণ সম্পদের মালিক বানাইয়া রব্বে করিম আল্লাহ রাব্বুল আলামিন আহকামুল হাকিমিন যেন আমাদেরকে কোরবানি করার তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সকলকে পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা। ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক। এই মুহূর্তে আপনাদের সম্মুখে সংক্ষিপ্ত আলোচনা করবেন হযরত হাফিজ মোহাম্মদ মোশাররফ হোসেন কাদের সোহাপুরি, ইমাম ও খতিব, নলুয়া পশ্চিমপাড়া মুন্সিবাড়ি জামে মসজিদ। হুজুরকে আলোচনা করার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি। এখন আপনাদের সম্মুখে আলোচনা করবেন হযরত মাওলানা হাফিজ মোহাম্মদ সাহেব, ইমাম ও খতিব, নলুয়া বড়বাড়ি জামে মসজিদ।
নক করো, আইডি বুঝি।